কিভাবে একটি স্বাধীনতার সর্বভৌমত্ব রক্ষা করতে হয় আজকের বড় পরিতাপের বিষয় আমার বলার মত কোন অবস্থা নেই আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যে নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইরা আসকের সন্তানের চেহারা দিকে তাকানো যায় না। ওর আমার মেয়ে প্রায় পাগল হয়ে গেছে। জ্ঞান হারিয়ে ফেলছে। আমার ভাই বলতো পাগল হয়ে গেছে। আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাবিব। ওরITAR লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে। আজকের আপনাদের কাছে আমার কোন দাবি নেই শুধু একটি দাবি সাত থেকে আট দিন হয়ে গেল বিমালকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুলি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় এর চেয়ে আমাদের আর কিছু নাই পাঁচ থেকে সাত ঘন্টা সময় কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার ভাই ওসমান হাবি শহীদ হয়েছে ওর শহীদই তামান্না ছিল আপনারা ওর বক্তব্য শুনেছেন আপনারা শহীদ ওসমান হাবি কক্স শুনেছেন ও সব সময় শহীদই তামান্না করত হয়তো বাল্লাহ তাআলা ওর শহীদই সেই মত মুসিব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ করে আমি ছাড়ব না আমার ভাই শরীফ ওসমান হাবি বিচার যেন প্রকাশ্যে এই বাংলা জমিনে আমরা দেখতে পারি সাত দিন হলো এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কুমিটা ছিঁড়ে যাচ্ছে আমরা ওসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র আট মাস বয়স গতকালকে যখন কাছে নিয়ে এসছে সবাই বাবাকে দেখানো ওসমান হাদিকে আমি বললাম কি লাল হবে ও তো কোনদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলের আর কোনদিন জানবে না আমার বাবা কেমন ছিল ভাইরা তুমি আমাদেরকে পাগল করে দিয়ে গেছো আল্লাহর কাছে আমরা সবাই ড্র করি আল্লাহ আমার ভাই সঙ্গে ছড়ি উসমান

জানাজার নামাজ শুরু হইতেছে চারট তাকবীরের ফর্জিকে ফায়াক